শুধু দানাদার খাবার আর ঘাস খেয়ে বড় হয়েছে। নিয়মিত গোসল করাই দিতাম, মশা মাছি যাতে না পড়ে এই জন্য স্প্রে করতাম। কোনো ভিটামিন ইঞ্জেকশন বা কোনো অন্য কোনো আদার্স কোনো খাবার একে দেওয়া হয়নি। ফ্যামিলিতে যারা আমরা বসবাস করি, যেমন বউ, সন্তান, হাঁস মুরগি, গরু বাছুর, এরা কিন্তু আমাদেরই অংশ। এদেরকে আমরা ছেলে মেয়ের মতো মানুষ করছি এবং অনেক কষ্ট করে, অনেক ঘাত প্রতিঘাত অসুখ বিসুখ পার করে ছোটোবেলা থেকে মানুষ করছি। আল্লাহর মতো ও বড় হয়েছে। দীর্ঘদিন ধরে একে লালন পালন করছি। একে নিয়ে আমার অনেক আশা। ধর্মের যেটা আছে যে ভালো আদরের গরুকে কোরবানি দিতে হয়। আমার ইচ্ছে যে আমি যাকে কষ্ট করে মানুষ করলাম, সে যেন কোরবানি ঈদে আল্লাহর রাস্তায় তাকে জবাই করা হয়, এই লক্ষ্যে আমি বিক্রি করব।
আচ্ছা,
আমার গরুটা যেন শহীদ হয়, যেই কোরবানি করুক আল্লাহ যেন তার কোরবানিটাকে কবুল করেন, এটাই আমার আল্লাহর কাছে আশা।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রাম দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, পবিত্র ঈদুল আজহার মাত্র কয়েকদিন বাকি রয়েছে, আর এর মাঝে আমরা প্রান্তিক খামারিদের গরুগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। সেই জায়গা থেকে আমরা আজকে চলে এসেছি আমাদের রংপুর সিটি কর্পোরেশনের 33 নং ওয়ার্ডের রঘুবাজারের পাশে এমদাদ ভাইয়ের খামারে। এমদাদ ভাই একজন প্রান্তিক খামারি, তার এখানে দুগ্ধ গাভী লালন পালন হয়। সেই গাভী গরুর বাছুর এই যে সুন্দর একটি হলস্টাইন ফ্রিজিয়ান, এটি তিনি কোরবানি ঈদকে কেন্দ্র করে প্রস্তুত করেছেন। মাশাআল্লাহ, এর ওজন ধারণা করা যাচ্ছে প্রায় 800 কেজির কাছাকাছি চলে আসবে। তিনি একজন প্রান্তিক খামারি, আমরা তার কাছ থেকে শোনার চেষ্টা করব কি আশা স্বপ্ন নিয়ে একে বড় করেছেন, কেমন দাম দর চাচ্ছেন এবং কেমন দাম হলে কোরবানি ঈদে একে ছেড়ে দেবেন সেসব বিষয়ে জানবো এবং কোন ধরনের পরিবেশে তাকে লালন পালন করছেন এইসব বিষয়ে জানার চেষ্টা করবো। আমার সাথে এমদাদ ভাই রয়েছে, তার কাছ থেকে দুই চারটি কথা শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি। আপনার বাসায় এসে ভালো লাগলো যে অল্প পরিসরে হলেও গবাদি পশু লালন পালন করতেছেন।
জি,
কতদিন থেকে গবাদি পশু লালন পালন?
এই তাও 8-10 বছর থেকে।
এখন কয়টি গাভী গরু লালন পালন করতেছেন?
এখন আমার 5-7টি গাভী আছে।
আর পেশায় অন্য কি করেন?
কৃষি আমার পেশা।
গবাদি পশু পালন, বিশেষ করে গাভী পালনে কি ভালো রয়েছেন না কেমন থাকা যাচ্ছে?
হ্যাঁ, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। আমরা তো গ্রামের মানুষ, গ্রামের ছোট্ট পরিসরে গাভী পালন করা শুরু করি। তো এর মা ছিল অনেক বিশাল বড়, উঁচু লম্বা। তো ওখান থেকে সিমেন্ট দেওয়ার পর এই বাছুরটা হয়। এই বাছুরটা আমি 3 বছর ধরে লালন পালন করি। এ ছোটবেলা থেকে হৃষ্টপুষ্ট খুব, মানে খুব বাড়ন্ত। তাই আদর করে এর নাম রাখা হয়েছিল বাহাদুর।
আচ্ছা,
মানে আমার এই খামারের মধ্যে সেরা গরু, যার কারণে নাম রাখা হয়েছে বাহাদুর।
যার কারণে নাম দিয়েছেন। বেশ দেখতে তো অনেক সুন্দর হয়েছে, সুটাম দেহের, দাঁত হয়েছে।
দুই দাঁত হয়েছে।
ওজন কেমন হবে আপনি ধারণা করতেছেন?
আমি প্রায় 800 কেজি ধারণা করছি।
অল্প বয়সে যে ফিগার হয়েছে, একে আরো সময় ধরে রাখা যেত।
জি, রাখা যেত, রাখলে আরও বড় হতো, উঁচু লম্বা বড় হতো।
আমার একটু বিশেষ প্রয়োজনে আমি কোরবানি ঈদে ছাড়তেছি, যাতে ও আল্লাহর হস্তে জবাই করা হয়।
কোরবানি ঈদ তো চলে আসছে, এটা নিয়ে আপনার আসলে স্বপ্ন কি, কি আশা করতেছেন?
আসলে ভাই প্রান্তিক খামারে আমরা তো অনেক সময় উচিত মূল্য পাই না, ওই জন্য আমি বেশি বাড়াবাড়ি না করে চিপ রেটের কথা বলবো। আমি ৫.৫ লক্ষ টাকা দাম চাইছি,
এরপরেও কি দাম দর করার সুযোগ আছে?
আলোচনা সাপেক্ষে হতে পারে, একটু কম বেশি হতে পারে, সামান্য।
একটু কম বেশি হবে। আচ্ছা, এটা তো একবারে যেরকম সন্তান লালন পালন করতে হয় সেম ভাবে বাসায় একটা গরু এতদিন আপনি সন্তানের মতো লালন পালন করেছেন, আসলে এটা চলে যাওয়ার পরে কেমন লাগবে বা কি অনুভূতিটা?
জি জি, আমি খুব কষ্ট পাবো। ফ্যামিলিতে যারা আমরা বসবাস করি, যেমন বউ, সন্তান, হাঁস মুরগি, গরু বাছুর, এরা কিন্তু আমাদেরই অংশ। এদেরকে আমরা ছেলে মেয়ের মতো মানুষ করছি এবং অনেক কষ্ট করে, অনেক ঘাত প্রতিঘাত অসুখ বিসুখ পার করে ছোটবেলা থেকে মানুষ করছি। আল্লাহর মতো ও বড় হয়েছে, যদিও হায়াত মতো আল্লাহ পাকের ইচ্ছা, তারপরে আল্লাহ পাক বাঁচাই রাখছে, টিকে রাখছে। গরুটাকে আমি প্রতিদিন খাওয়াইতাম, প্রতিদিন গোসল করাইতাম। আমার ইচ্ছে যে আমি যাকে কষ্ট করে মানুষ করলাম, সে যেন কোরবানি ঈদে আল্লাহর রাস্তায় তাকে জবাই করা হয়, এই লক্ষ্যে আমি বিক্রি করব।
আচ্ছা,
আমার গরুটা যেন শহীদ হয়, যেই কোরবানি করুক আল্লাহ যেন তার কোরবানিটাকে কবুল করেন, এই আমার আল্লাহর কাছে আশা।
আমাদের রংপুরে এই ধরনের বড় বড় গরু কেনার ক্রেতা খুবই কম। আবার অনেকে রয়েছে বিত্তবান শিল্পপতি রয়েছে, অনেক ব্যবসায়ী রয়েছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন? আসলে তারা যদি এসে সরজমিনে দেখে নেয়, এটা আপনার জন্য কতটা ভালো বিষয় হয়ে দাঁড়াবে?
আমি আশা করবো তারা যদি দেখে খেয়ে নেয়, তাহলে আমার সাধারণ ন্যাচারাল খাবার দিয়ে একে মানুষ করা, যে গরুটা মাংস খুব টেস্টফুলি হবে এবং গরুটা খুব ভালো। ধর্মে যেটা আছে যে ভালো আদরের গরুকে কোরবানি দিতে হয়, হিষ্টপিষ্ট গরুকে। আর আমিও নিয়ত করছি যে আমার গরুটা যেন কোরবানি ঈদেই বিক্রি হয় এবং কোরবানির উদ্দেশ্যে ওকে জবাই করা হয়, যেহেতু আমার অনেক কষ্টের গরু, এই নিয়েতে আমি কোরবানি ঈদে ছাড়বো।
আসলে এই ধরনের গরুগুলো কিন্তু সন্তান তুল্য আর কি, এদেরকে অনেক কষ্টে প্রান্তিক খামারের লালন পালন করেন। ইমদাদ ভাই কিন্তু অলরেডি আবেগে আপ্লুত হয়ে গেছে। দৈনিক খরচ হয় কেমন এর পিছনে?
আমার 1000 টাকা খরচ হয়।
দৈনিক এ পর্যন্ত কত টাকা খরচ করেছেন এই গরুর পেছনে?
জি, এটা তো হিসাব ছাড়া, হিসাব করে রাখি নাই, হিসাব ছাড়া আদরের গরু খাওয়াইছি, অন্যান্য গরুর সাথে অন্যান্য গরু যেমন খাইছে লালন পালন করছি, একেও তেমন খাওয়াইছি, লালন পালন করছি।
এত বড় গরু করতে একটা অ্যামাউন্ট তো খরচ হয়ে গেছে, বিক্রি করার পরে সেখান থেকে কোনো লাভ থাকবে কিনা
না, আশা করি আল্লাহর মতো লাভ থাকবে যদি ভালো দামে বিক্রি করতে পারি।
যদি ভালো দামে বিক্রি করতে পারেন? এই যে সুরজ মিয়া, ইনি এই গরুটার যত্ন নিয়েছেন এতদিন ধরে। কোরবানি ঈদে হয়তো চলে গেলে অনেকটা মানসিকভাবে কষ্ট পাবেন। আমরা তার কাছ থেকে একটু তার অনুভূতি জানতে চাই। সুরজ ভাই, আপনি তো এক ছোট থেকে বড় করছেন, সকাল সন্ধ্যায় কি যত্ন নিতেন?
হ্যাঁ, এক সকালবেলা উঠেই গোসল করা লাগতো।
আচ্ছা,
গোসল করে আমি বাকি কাজে যাইতাম, খাওয়া দাওয়া দিতাম। খাওয়া দাওয়া দেওয়ার পরে আবার বিকেলে ঘুরে আসতাম আমি কাজে থেকে। আসার পরে আমাকে না দেখলে, আমার গা না চাটলে এ কেমন জানি করতো আর কি। এ খুবই ভদ্র, খুবই ঠান্ডা, মানে এর কোনো কিছু নাই। এ একবারে সাদা সিধে, এ যেমনি নিয়ে থাকবেন এমনি থাকবে। সবাইকে দেখলে ওই যে লাফাঝাপা করে, আমাকে দেখলে কোনো কিছু নেই। আমি এই গোসল করাই যে কোনো সময়, যে কোনো ওর ভিতরে ঢুকে আমি গোসল করাবো, আমার কিচ্ছু করবে না। কিন্তু অন্য কেউ আসলেই হয়তো বা একটু লাফাঝাপা করে, তাছাড়া আর কোনো কিছু নেই। অনেক ঠান্ডা, অনেক সুন্দর একটা গরু।
খাবার কয় বেলা দিতেন?
এ খাবার মূলত দুই বেলা খাওয়াইতাম, এই কিছুদিন থেকে আমরা একটু খাবারের কিছুটা বাড়াইছি।
এই গরুটা যদি আল্লাহ তাআলা কোরবানির ঈদে কবুল করে, তো যেহেতু ছোট থেকে একে বড় করছেন, একটা মনের মধ্যে একটা কষ্ট থাকবে, কেমন লাগবে অনুভূতিটা যদি একটু বলতেন।
হ্যাঁ, একটা কষ্ট তো থাকবেই, খুব খারাপ লাগবে। আমরা আশা করি একে কুরবানি ঈদে ছাড়বো, এ জানি আল্লাহর রাস্তায় কবুল হয়, যে নিবে তারও জানি কুরবানিটা কবুল হয়। আমরা দোয়া করবো এই আল্লাহর রাস্তায় জানি কুরবানি হয়।
প্রান্তিক খামার হোক আর বড় খামারই হোক, এখানে যারা প্রতিদিন কাজ করে তাদের কিন্তু অত্যন্ত ভালোবাসা এটার সাথে জড়িত রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তারা যদি এই প্রাণীকে ভালো না বাসে তাহলে এত সুন্দর করা সম্ভব না। তো সেটি করেছেন সুরজ ভাই। আসলে গরুটা বাহির করা কোনো পরিবেশ নাই এখানে, যে অবস্থায় রেখেছেন ওকে অত্যন্ত যত্নের সাথে রেখেছিল, কখনো বাহির করেনি। তো এই অবস্থায় আজকে যদি বাহির করা হতো হয়তো খুব লাফাঝাপা করতো। অনেকে আছে তারা সাহস পাচ্ছে না গরুটা বাইর করার। তো আমরা সরাসরি খামার থেকে দেখালাম। এরপরও উঁচু লম্বা এবং হাইট দেখে আমার কাছে মনে হয়েছে যে গরুটা 800 কেজি প্লাস হয়ে যাবে। অনেক শুভাকাঙ্ক্ষী রয়েছেন, অনেক ব্যবসায়ী রয়েছেন, অনেক শিল্পপতি রয়েছেন। আপনারা যারা এই ধরনের বড় বড় গরুগুলো কোরবানি করে থাকেন, আমার মনে হয় যে এ ধরনের এমদাদ ভাইয়ের মতো খামারিদের কাছ থেকে গরু ক্রয় করলে একদিক থেকে তারাও উৎসাহ পাবে এবং আপনিও একটা ন্যায্য দামে গরু ক্রয় করে কোরবানি দিতে পারবেন। এমদাদ ভাই, ভবিষ্যতে আরো কোনো গরু করার পরিকল্পনা আছে কিনা?
হ্যাঁ, ইনশাল্লাহ আমার গরুর পরিকল্পনা আছে এবং এই আমি যেন একটা বড় খামারে পরিণত করতে পারি। আর বিশেষ করে এই কোরবানির গরু, কোরবানি দিলে যেমন আমার সওয়াব হয়, আমি মনে করি যারা কোরবানির লক্ষ্যে গরু লালন পালন করে তাদেরও নেক আশা থাকে, নেক নিয়ে থাকে, সওয়াব পাওয়ার আশা থাকে। চেষ্টা করো প্রতি বছর যাতে কোরবানির জন্য গরু বাইর করতে পারি, কোরবানিতে যাতে বিক্রি করতে পারি।
ইনশাল্লাহ আপনার অনেক স্বপ্নের ভালোবাসার গরু, আমরা চাই যে আল্লাহ তাআলা এটাকে কোরবানিতে কবুল করবে এবং ভালো কাস্টমারের কাছে বিক্রি করতে পারবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।